হ্যালো ফ্রেন্ড, চলেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে toofan সিনেমাটা রিলিজ হয়েছে, এক বছর পূর্ণ হয়েছে এবং সেটা আজকে তো নিয়ে বলার কথাই অবশ্যই সেটা নিয়ে বলছিলাম। এবং কি কি হিট মানে কি কি তার মাইলস্টোন কি কি পেরিয়েছে সেটা তোমাদের একটু বলে দিই যে বিএমআর বাংলা মুভি রিভিউ থেকে এসেছে এটা। ইন্ডাস্ট্রি হিট toofan সিনেমার এক বছর পূর্ণ হয়েছে। চার্টবাস্টার মিউজিক অ্যালবাম, ঢালিউডের প্রথম পঞ্চাশ কোটি গ্রসার, মাল্টিপ্লেক্সে বাংলা সিনেমা হিসেবে রেকর্ড কালেকশন হোল্ডার এখনো অবধি, দু হাজার চব্বিশ সালের হাইয়েস্ট গ্রসার, ইউকে এর highest grosser Bangla cinema, north আমেরিকার third highest grosser Bangla cinema. তো একটা দুর্দান্ত toofan, মানে toofan সিনেমাটা দারুণ দারুণ হয়েছিল। toofan কারা কারা toofan দেখেছো দেখো, নাম্বার ওয়ান দিয়ে করে দিয়েছে, এটা এত সুন্দর একটা তারা দিয়েছে নাম্বার ওয়ান দিয়ে। এবং আজকে তোমাদের বলে দিই, আজকে হচ্ছে অনেকেই দেখো এই যে সিনেমাটার যে পাইরেসিটা বেরিয়ে গেছে, এটা কিন্তু সত্যি করে প্রচুর জায়গায় ছড়িয়ে গেছে। যতই যতই বলা হোক যে বন্ধ হয়ে গেছে, সব হয়ে গেছে, কিন্তু যেটা ক্ষতি হওয়া সেটা কিন্তু ক্ষতি হয়ে গেছে প্রচুর। মানে সিঙ্গেল স্ক্রিনে এর প্রভাবটা বেশি পড়লো, মাল্টিপ্লেক্সে কিন্তু প্রভাব কিছু একটা পড়তে পারেনি তারা। কিন্তু যারা দেখা তারা হলে গিয়ে দেখছে। দেখো মানুষ যদি বাড়িতে বসে সুযোগ পেয়ে যায় তাহলে সব মানুষকে দোষ দেওয়া যায় না। কিছু কিছু মানে কিছু কিছু খারাপ অসাধু লোক তারা এটা এটা করে আনন্দ পায়, তারা শাকিব খানকে দমাতে চায়। তো shakibkhan দমার লোক নয়, কিন্তু তবুও যে কালেকশনটা হওয়ার কথা থাকে একশো কোটি গ্রস কালেকশন আমরা ধরিয়ে রেখেছিলাম, সেটা থেকে তো অবশ্যই কমে আসবে। এবং তোমাদের তার সাথে বলে রাখি, দেখো যতই যা হোক মাল্টিপ্লেক্সটা কিন্তু দারুণ রমরমিয়ে চলছে। আজকে দশ নম্বর দিনে বাহান্ন point six four lakh collection করছে। আজকে কিন্তু একটা ওয়ার্কিং ডে, তো ওয়ার্কিং ডেতে এই কালেকশনটা কিন্তু যথেষ্ট ভালো। এবং তোমাদের তার সাথে বলে দিই যে দশম দিন এবং দ্বিতীয় ওয়ার্কিং ডেতে taandob প্রায় আঠারো শতাংশ মতো ড্রপ করেছে দশম দিনে। আজকে দশম দিন এবং এটা হচ্ছে সেকেন্ড ওয়ার্কিং ডে, সেখানে অনলি ফর আঠারো শতাংশ কিন্তু ড্রপ করেছে, আর কিন্তু পড়েনি। তাহলে এটা কিন্তু একদিকে অনেকটাই ভালো। এবং সব মিলিয়ে যদি বলি তো মোট চুরাশিটা শো ছিল এবং গতকাল পঁচিশটা শোই হাউসফুল ছিল, সাতটা অলমোস্ট ফুল রয়েছে। এবং টোটাল যে কালেকশনটা করেছে মাল্টিপ্লেক্সে গড় কালেকশন সেটা হচ্ছে সিক্স পয়েন্ট নাইন জিরো, মানে সাত কোটি ধরে রাখো, সাত কোটি। এটা একটা কিন্তু বিশাল বড় ব্যাপার, অনলি ফর মাল্টিপ্লেক্সের কথা বলছি। এখন তো সিঙ্গেল স্ক্রিন আছে, ওভারসিসে ওভারসিসে কিন্তু দুর্দান্ত দুর্দান্ত মানুষের রেসপন্স আসছে। তারা কিন্তু সবাই এবং ছোট থেকে বড় মানে বয়স্করাও কিন্তু সিনেমাটা দেখতে যাচ্ছে এবং এনজয় করেছে taandob সিনেমাটা। তাদের কিন্তু অনেক অনেক নিউজ চ্যানেলে তাদের ছবি দেখাচ্ছে। আমিও তোমার দেখাবো একটা নিউজ চ্যানেল থেকেই তোমাদের আমি ক্লিপিংসটা একটু দেখাবো। তো এইটা কিন্তু একটা বিশাল বড় ব্যাপার। যতই কিছু কিছু অসাধু মানুষ যতই যা করুক, Taandob কিন্তু তাণ্ডবের মতো করেই চলছে, তো অবশ্যই সেদিকে চোখ থাকবে। এবং তার সাথে তোমাদের জানিয়ে দিই, দেখো সিনেমাটার বাজেট কিন্তু যতটা মনে হয় যে ছ সাত মানে ছ সাত কোটি না হলে চার পাঁচ কোটি তো অবশ্যই, তাহলে এটা এমনিতেই লাভের মুখ দেখতে। তারপর স্যাটেলাইট রাইটস আছে, মিউজিক রাইটস আছে, ওটিটি রাইটস আছে, তো এইগুলোতে কিন্তু কম মানে শাকিব খানের সিনেমা কখনোই তোমরা ভেবো না যে এটা খুব কমে ডিল হয়ে যাবে, এটা একটা বিশাল বিশাল হিউজ অ্যামাউন্টের এগুলো ডিল হয়ে গেছে। তো এমনিতেই মানে taandob সিনেমাটা এমনিতেই কিন্তু লাভের মুখ দেখিয়ে আছে প্রথম থেকে, কারণ এত গোটা রাইটস তারা নিয়ে আছে। এবং তার সাথে কিন্তু এই যে সিনেমাটা মানে আমি অনলি ফর মাল্টিপ্লেক্সের কথা বলছি, মাল্টিপ্লেক্সে দশ দিনেই সে দশ কোটি টাকা তুলে নিয়েছে, তাহলে এটা মানে একটা বিশাল বড় ব্যাপার, বিশাল বড় ব্যাপার। দশ দিনে যদি সাত কোটি, দশ দিনে দশ কোটি না, দশ দিনে সাত কোটি ধরছি, এটা দশ দিনে সাত কোটি যদি ধরে রাখি তাহলে এবার তোমরা ভাবো সাত কোটি গ্রস এবং ওভারসিজ বাদ দিয়ে বললাম চারশো চারশোটা, মানে আমি এটা অনলি ফর এই উননব্বইটা শো এর কথা বলছি, এখানে চারশো পাঁচশোটা শো চলছে মানে হলে চলছে, তো সেখানে কালেকশন মানে এখনো অবধি তো পঞ্চাশ কোটি তো ছাড়িয়ে গেছে, কত হয়েছে আমি ঠিক জানি না, পঞ্চাশ কোটি তো অবশ্যই হয়ে গেছে। তো অবশ্যই বিশাল একটা লাভের মুখ দেখে রয়েছে। যারা বলছে সিনেমাটা অতটা চলেনি, ফ্লপ করছে, হ্যানা প্যানা অনেক অনেক কিছু বলতেই থাকবে শাকিব খানের এগেনস্টে যারা আছে, বাট শাকিব খানের সিনেমা যে চলবে না এটা কখনো হতে পারে না। রিলিজ করার আগে থেকে কিন্তু এই লাভের মুখ দেখে আছে, তারপর তো এখন তো রেস্ট ইন হিস্ট্রি যা হচ্ছে তোমাদের সামনেই সব হচ্ছে, বলে দিচ্ছি। এটা কিন্তু বিএমআর তরফ থেকে এসেছে, তো এটা একদমই ভুল নয়। তো তো এটাই ছিল বক্তব্য। তোমরা কারা কারা দেখে নিয়েছো এবং আজকে তুফানের এক বছর পূর্ণ হয়েছে, তোমরা কারা toofan দেখেছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না, এবং যারা যারা taandob দেখে নিয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, এখন মতো। টাটা।